দর্শক দুইটা কালারিং মাদি কবুতর, খুব সুন্দর কবুতর দর্শক। একটা হচ্ছে গেন্দা কবুতর দর্শক, এই দেখেন পুরান লাইনের কবুতর, আর একটা হচ্ছে চুইনা মাদি কবুতর, এটাও মাদি কবুতর। কাজলা গিয়ারের পুরোনো ব্লাড লাইনের খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা কবুতরটা, হাই কোয়ালিটির একটা কালো গলা মাদি কবুতর দর্শক। দর্শক আর একটা ইউনিক মাদি কবুতর মাশাআল্লাহ, সবুজ গলা কবুতর দর্শক। মাদি কবুতর দেখেন আপনার কবুতরের রূপটা দেখেন, খুবই একটা ইউনিক কবুতর মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর, খুবই ভালো ব্লাডের একটা কবুতর দর্শক। এই নটটার জেনারেশনে অনেকগুলো রেজাল্ট আছে দর্শক। এই যে কাজ করা মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা কাজ করা মাদি দর্শক। এই যে দেখেন কাজ করা কবুতর দর্শক, আমি চোখটা দেখাই, চোখ দেখেন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরটা দর্শক, এক পেয়ার সবজি কবুতর আছে। এই যে দেখেন হারামি লাইনের এক পেয়ার সবজি কবুতর, সবজি গিরিবাজ দর্শক। এই যে দেখেন আপনারা আছে দর্শক, এই যে আপনারা ভাইব্রেশন দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এবং অনেক একটা সবুজ গলা কবুতর, জাবরা সবুজ গলা কবুতর দর্শক, লেস বাজু কালো। এই যে দেখেন খুব। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাফের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক দুইটা কালারিং মাদি কবুতর, খুব সুন্দর কবুতর দর্শক। একটা হচ্ছে গেন্দা কবুতর দর্শক, এই দেখেন পুরান লাইনের কবুতর, আর একটা হচ্ছে চুইনা মাদি কবুতর, এটাও মাদি কবুতর। চুইনাটা হচ্ছে কাজ লাগিয়ে মাদি দর্শক। হাই ফ্লাই ক্যাটাগরির আপনারা সারাসারি করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা হাই ফ্লাই প্লাস সারাসারি সব করতে পারবেন ইনশাল্লাহ। দুটো কবুতর আপনার ভিডিওর মাদি হিসেবে কাজে লাগাইতে পারবেন। কেউ চাইলে দর্শক সেট করে দিতে পারবেন দর্শক। একটু সারা দেখাই, এই যে দেখেন দর্শক মাদিগুলো মাশাল্লাহ, এই যে পুরান মাদিরা দেখেন, গেন্দা যে মাদিরা আছে, এটা খুবই ভালো ব্লাডের একটা মাদি দর্শক। এই যে দেখেন ভাইব্রেশন করতেছে, এটা যেহেতু পুরোনো ব্লাড লাইনের কবুতর, ডিম্বা চোখে আছে, এগুলো দেখেন ভাইব্রেশন করতেছে মাশাল্লাহ। আমাদের চুরি মাদিরা দেখেন দর্শক, এই যে গেন্দা মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। যারা এই কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন কবুতরটা। এই যে দেখেন চোখটা একটু দেখেন আপনারা দর্শক, এই চুইনা মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন, এবং আপনারা চোখটা দেখেন, ঠোঁট কালা এবং কাজলো গিয়ে দর্শক। এই দেখেন যারা হাই ফ্লায়ার মাদি করতে খুঁজছেন দর্শক, তারা আপনারা এটা নিতে পারেন। 4-5 ঘন্টা প্লাস উড়াতে পারবেন ওরা দর্শক, এবং সারাসারি করতে পারবেন। তো দর্শক যে দুইটা মাদি কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। দুইটা মাদি দর্শক এক লগে নিলে একদম 1000 টাকা এবং সিঙ্গেল নিলে পার পিস একদম 600 টাকা, আর কোনো দামাদামি হবে না।
কাজলা গিয়ারের পুরোনো ব্লাড লাইনের খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা কবুতরটা ক্রুজে আছে দর্শক। কবুতরটা ওর কালারটা, আসল কালারটা বর্তমানে নাই, কিন্তু ক্রুজ শেষ হলে দর্শক আসবে। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন, খুবই হারামি ব্লাডের একটা কবুতর। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন দর্শক, সারাসারির জন্য অনেক ভালো হবে। এই যে দেখেন চোখ দেখেন, কাজলা গিয়ার, অনেক সুন্দর একটা কবুতর, পাথর চোখের মাদি কবুতর। এই যে দেখেন দর্শক মাদিরা নট দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। মাদিরা পড়বে দর্শক 700 টাকা। অনেক ভালো ব্লাডের কবুতর দর্শক। এই যে দেখেন, যারা চিনেন দর্শক তারা তো চিনেনি। একটা সবুজ গলা কবুতর, জাবরা সবুজ গলা কবুতর দর্শক, লেজ বাজু কালো। এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা লেজ বাজু সব কালো এবং ছোটো ঠোঁটের কবুতর। এই যে দেখেন পুরোনো ব্লাডের কবুতর দর্শক, সারাসারির জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরটার। দর্শক এই যে মাদিরা দেখেন, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। এই মাদিরা পড়বে দর্শক একদম 750 টাকা। দর্শক আরেকটা ইউনিক মাদি কবুতর মাশাআল্লাহ, সবুজ গলা কবুতর দর্শক। মাদি কবুতর দেখেন আপনার কবুতরের রূপটা দেখেন, খুবই হারামি ব্লাডের কবুতর এগুলো দর্শক। আগের পুরোনো ব্লাডের কবুতর এগুলো, এই বর্তমান দর্শক এই ধরনের কবুতরগুলো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। এই যে দেখেন বডিটা সাদা, লেজ সাদা, সব সাদা দর্শক, শুধু গলাটা আপনার সবুজ গলা। এই যে দেখেন, এবং চোখটা দেখেন টকটকা লাল গিয়ারের এবং খুবই হারামি এই ধরনের কবুতরগুলো। এই যে দেখেন দর্শক আপনারা চোখটা দেখেন একটু মাশাআল্লাহ। এগুলোতে আপনারা ভালো রেস করতে পারবেন, লং রোডে সারাসারি পাল্লা করতে পারবেন দর্শক। এই যে দেখেন কড়া বেগুনি কালার পাটা দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, একদম পুতুলের মতো একটা মাদি দর্শক, ইউনিক একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন নিশ্চিন্তে ইনশাআল্লাহ আপনার মাদির এই বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক আপনারা ভালো কিছু করতে পারবেন। যদি কারো পছন্দ দর্শক নিতে পারেন। এই মাদিরা পড়বে দর্শক 1000 টাকা। এই যে দেখেন কবুতরটা দর্শক, অসাধারণ একটা কবুতর। দর্শক আর একটা পুরান লাইনের কালো গলা লাইনের কবুতর দর্শক, এটা কালো গলা কবুতর, বিগ সাইজের একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা মাদিরা দেখেন, 50 60 70 কিলো ইনশাআল্লাহ বাচ্চা কাছ থেকে আপনারা সারাসারি করতে পারবেন দর্শক। কবুতরটা দেখেন আগে আপনি, খুবই সুন্দর একটা মাদি কবুতর, বড় সাইজ বড় মাথা দর্শক। এই যে চোখটা দেখেন, এই দেখেন দর্শক, অনেক ভালো একটা কবুতর। পায়রা দেখেন দর্শক, একদম কড়া বেগুনি কালার। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, হাই কোয়ালিটির একটা কালো গলা মাদি কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারেন। এই মাদিরার দাম পড়বে দর্শক 1200 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, মাশাল্লাহ, যেমন রূপে গুণ দর্শক একদম ভরপুর মাশাল্লাহ। কালার কোয়ালিটি সাইজ সব দিক থেকে পারফেক্ট দর্শক কবুতরটা, মাদি কবুতর। একটা কাজ করা মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা কাজ করা মাদি দর্শক। এই যে দেখেন, কাজ করা কবুতর সম্বন্ধে সবাই জানা আছে দর্শক। এগুলো পুরোনো আদি কবুতর এবং বহুরূপী কবুতর দর্শক। এই যে দেখেন, খুবই ভালো রেজাল্ট করে দর্শক এই কবুতরগুলো। চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, অসাধারণ একটা চোখের কবুতর। এই দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন মাদিটা। আজকে কবুতরগুলোর সাইজ দেখেন দর্শক, বেশিরভাগই মাদি কবুতর এবং খুবই কোয়ালিটিফুল কবুতর দর্শক। সবগুলো মাদি ইনশাল্লাহ কোয়ালিটিফুল। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই কাজ করা মাদিরা নিতে পারেন। এই মাদিরা পাবো দর্শক একদম 700 টাকা, কোনো দামাদামি নেই। এই যে দেখেন একটা ইউনিক কবুতর মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর, খুবই ভালো ব্লাডের একটা কবুতর দর্শক। এই নটটার জেনারেশনে অনেকগুলো রেজাল্ট আছে দর্শক। এই যে দেখেন কবুতরটা, ইনশাল্লাহ সবাই পছন্দ হবে দর্শক। একদম ফুল তোতা একটা কবুতর। এই যে দেখেন ওর শেপটা আপনারা দেখেন, একদম তোতা কবুতর দর্শক। এবং কালার কোয়ালিটি দর্শক দেখেন, সিলভার তোতা কবুতর সব দিক থেকে পারফেক্ট। পাড়া দেখেন কড়া বেগুনি দর্শক, এবং চোখটা আপনারা দেখেন দর্শক, চোখটা দেখলে শান্তি মাশাআল্লাহ কবুতরটার। এই যে দেখেন দর্শক, চোখটা একটু আপনারা দেখেন, রিং চোখের কবুতর, লাল দানার ভিতরে রিং চোখ দর্শক। লং রোডে পাল্লা করবেন ইনশাল্লাহ, এবং সৌন্দর্য দর্শক দুইটাই আছে এটার, কালার সব কিছুই আছে দর্শক। এই দেখেন চোখ দেখেন কবুতরের দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা নর কবুতর দর্শক। এই যে দেখেন তোতা কবুতর, সিলভার তোতা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। নটটা দাম চাইলে 2000 টাকা দর্শক, একদম 1500 টাকা পড়বে নটটা দর্শক, কোনো দামাদামি নাই। কবুতরের কোয়ালিটি দেখেন, এই দেখেন দর্শক, আর এক জোড়া সিলভার কবুতর আছে এখানে, পুরোনো লাইনের এক পেয়ার সিলভার কবুতর দর্শক। বাচ্চা কাচ্চা দিয়ে আসলে আপনারা রেস করতে পারবেন, খুবই ভালো ব্লাডের কবুতর দর্শক। আমি চোখটা দেখাই, চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরটা, এটা নটটা দর্শক, এটা মাদি কবুতরটা মাশাআল্লাহ।
একদম রানিং কবুতর দর্শক, ইনশাল্লাহ এক সপ্তাহে ডিম দিয়ে দিবে। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা, এটা একটা পুরনো সিলভার লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন লেজ বাজু কালো এবং আপনারা চোখটা দেখেন, চোখের রিংটা দেখেন দর্শক, এবং এই চোখটা দেখেন, এই যে পাটা দেখেন একদম কড়া বেগুনি কালার। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে লেস বাজু কালো দর্শক, এই দেখেন এবং মাদির চোখটা আপনারা একটু দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন, একদম দামাদামি নাই, একদম মাত্র 1000 টাকা, মাত্র পানি দামে দর্শক, একদম 1000 টাকা করে পেয়ারটা নিতে পারেন সিলভার কবুতর। দর্শক এক পেয়ার সবজি কবুতর আছে, এই যে দেখেন হারামি লাইনের এক পেয়ার সবজি কবুতর, সবজি গিরিবাজ দর্শক। এই যে দেখেন আপনার পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। আসলে দর্শক লাইট একটু কম আর কি, অন্ধকার, এই কারণে ব্রাইটটা কম, যার কারণে আপনার ভালো দেখা যাচ্ছে না কবুতরগুলো। আমি চোখটা ধরে দেখা যাচ্ছে দর্শক, এই যে দেখেন পিছনেটা নর দর্শক, সামনেরটা মাদি, চোখ ধরে দেখা যাচ্ছে দর্শক। এই যে দেখেন মাদিটা দেখেন, খুবই ভালো ব্লাডের কবুতর দর্শক। এই যে দেখেন হারামি লাইনের কবুতর, এই যে দেখেন চোখ, মাদির চোখটা আগে দেখেন দর্শক, এই দেখেন দর্শক চোখটা দেখেন মাদির। দর্শক এই যে চোখটা দেখেন মাদির। দর্শক এই যে নটটা দেখেন, এই যে নরের কালারটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর, দুইটা কবুতরই। যারা সবজি কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারেন। এই দেখেন আপনার নরের চোখটা একটু দেখেন আপনারা দর্শক, চোখ সেট করা আছে, যেহেতু মাদিটা একটু চড়া চোখের কবুতর, নটটা একটু হালকা ঠান্ডা আর কি, একটু ঘুরে দেওয়া হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার হবে, উড়ে দিতে পারবেন আপনারা, সারাসারি করতে পারবেন। এই দেখেন নরের চোখে দর্শক রিং আছে। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা সবজি পেয়ারটা নিতে পারেন দর্শক, এই পেয়ারটা একদম 1000 টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক একজোড়া পাখি কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন আপনারা লেস কালো দুইটা কবুতরই নর্মাল দুইটা দর্শক। এই যে দেখেন নটটা হয়েছে অ্যাশ চোখের, মাদি রয়েছে একটু ব্লু চোখের। এই যে দেখেন আপনারা একটু চোখটা দেখা যাচ্ছে দর্শক, ডিম্বা চোখে আছে, সারা দেখাই।
দর্শক, এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, পেয়ারটার সাইজও অনেক বড় এবং ভাইব্রেশন আছে দর্শক। এই যে আপনারা ভাইব্রেশন দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এবং অনেক রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন দর্শক। এই পেয়ারটা মাত্র 1200 টাকা দর্শক। পাঙ্খি কবুতর, নরাস চোখের, মাদি ব্লু চোখের, মাত্র 1200 টাকা দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। চোখটু দেখা দিতেছে আপনাদের দর্শক। এই যে নটটা দেখেন, লেজগুলো সব কালো আছে নরের দর্শক, মাদির লেজগুলো সব কালো এবং নরের চোখটা আপনারা দেখেন ফুল ডাউন শেপের কবুতর। এই যে দেখেন ফুল অ্যাশ চোখের কবুতর, এই দেখেন। দর্শক মাদিরা দেখেন মাশাআল্লাহ, লেজগুলো সব কালো আছে মাদির এবং আপনারা চোখটা দেখেন দর্শক, মাদির চোখটা ব্লু কাঁচ ভাঙ্গা চোখের কবুতর। এই দেখেন ব্লু চোখের কাঁচ ভাঙ্গা চোখের কবুতর দর্শক, পাঙ্খি কবুতর। তো দর্শক এই যে পাঙ্খি পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন দর্শক, মাত্র একদম 1200 টাকা দর্শক, দামাদামি নেই, মাত্র 1200 টাকা। ভাইব্রেশন আছে।